নমস্কার বন্ধুরা, Sonali village food আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকের আপনাদের সামনে আবার এক ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের আমি বানাবো কুলের আচার। আমরা যতই মাছ মাংস খাই না কেন, মাছ মাংস খাওয়ার পরে যে কোনো একটা যদি আচার থাকে তাহলে মুখের স্বাদ অনেকটা ফিরিয়ে আনে। তো আমি আচারটা আজকে কিভাবে বানাবো আপনারা আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, এখানে আমি কুল নিয়েছি, কুলগুলোকে আমি ভালো করে রোদে শুকনো করে নিয়েছি। তো এখন আমি আচার বানানো শুরু করে দেব। কুলটা একটু গরম জলে ধুয়ে নেব। উনুনের মধ্যে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে কুলগুলো দিয়ে দেব। এবার কুলগুলোকে আমি কিন্তু কড়াইয়ের থেকে তুলে নেব। একটা ছান্তা নিয়ে নিয়েছি আর হাতের কাছে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। এবার শুকনো কড়ার মধ্যে কয়েকটা গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা জিরে ভাজা হয়ে গেছে, এবার আমি উনুনের থেকে নামিয়ে নেব। এবার ছোট্ট একটা হামাদাস্তা নিয়েছি, এর মধ্যে আমি গুঁড়ো করে নেব। লঙ্কা জিরে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে উনুনের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি আচার করার জন্যে। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দেব চিনি। দেখুন বন্ধুরা, জল কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। জলের মধ্যে একটা গ্যাজা উঠতেছে, সাদা সাদা গ্যাজা। এই গ্যাজাগুলো কিন্তু আমি তুলে দেব। এবার চিনিগুলো দিয়ে দেব। আমি কিন্তু একটা এখানে চিনি সিরাপ করে নেব।
চিনি কিন্তু দেখুন জলের মধ্যে গুলে গেছে আর চিনির কালারটাও চলে এসেছে। এইভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এবার চিনির পাকটা ঠিকঠাক মতন হয়েছে কিনা আমি একটু দেখে নেব। এইভাবে দেখুন খুন্তিতে একটু তুলে নিয়েছি। এবার একটু হাতের সাহায্যে এই যে চিটলে ভাব চলে এসছে, মানে পাকটা আমার ঠিকঠাক মতন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা গরম জলে এই কুলগুলো। কুলগুলো দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এবার কুলের আচারের মধ্যে একটু লবণ দিয়ে দেব। আচার প্রায় রেডি হয়ে এসছে। এবার ভেজে রাখা মশলা গুঁড়োগুলো দিয়ে দেব, লঙ্কা, জিরে দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। কুলের আচার আমার রেডি হয়ে গেছে। এবার আমি উনুনের থেকে নামিয়ে নেব, দিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলছি সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন।